বৃন্দের চরণে আমার প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। দিচ্ছেন ভিডিও অন করছেন? হরে কৃষ্ণ। ভাগবত পাঠের শুরুতে মঙ্গলাচরণ, সবাই আমরা হাত জোড় করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণं ভক্তরূপস্বরূপকম ভক্ত অবতারাম ভক্তাখ্যম নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ পীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমখা বাসুদেব পরযোগা বাসুদেব পরক্রিয়া বাসুদেব পরম জ্ঞান বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মুখं করতি বাচালাं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎ কৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। ভাগবত বন্দনা। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্য কথিতৌ জাদুর নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠভুজান্তরম দর্জগলাম তথান্নৌ কণ্ঠস্থ রাজা নবম যদীয় মুখারবিন্দম দশম প্রফুল্লাম একাদশ যস্য ললাটপট্টম শিরোপি তু দ্বাদশ এব ভাতি তমাদিদেবম করুণানিধানম তমালো বর্ণম সুহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম।
আমি আদিদেব করুণা নিধান তমাল বর্ণ শ্রীকৃষ্ণের মঙ্গলময় শাব্দিক অবতার অপার সংসার সাগর পার হবার সেতুস্বরূপ শ্রীমদ্ ভাগবতকে ভজনা করি। এই গ্রন্থ অবতারের দ্বাদশটি স্কন্ধ ভগবানের দ্বাদশ অঙ্গস্বরূপ। প্রথম ও দ্বিতীয় স্কন্ধ তার পদযুগল, তৃতীয় ও চতুর্থ স্কন্ধ তার উরুদ্বয়, পঞ্চম স্কন্ধ তার নাভিদেশ, ষষ্ঠ স্কন্ধ তার বক্ষস্থল, সপ্তম এবং অষ্টম স্কন্ধ তার দুই বাহু, নবম স্কন্ধ ভগবানের কণ্ঠদেশ, দশম স্কন্ধ ভগবানের হাস্যোজ্জ্বল মুখমণ্ডল, একাদশ স্কন্ধ তার ললাট এবং দ্বাদশ স্কন্ধ তার মস্তক। ভাগবতম পাঠের শুরুতে ভাগবতমের মাহাত্ম্য। শ্রীমদ্ ভাগবতম পুণ্যমায়ু আরোগ্য পুষ্টিতম পঠনাৎ শ্রবণাৎ বাপি সর্বপাপৈঃ প্রমুচ্যতে। এই পাবন শ্রীমদ্ ভাগবত পুরাণ আয়ু, আরোগ্য ও পুষ্টিদাতা। এই শাস্ত্র পাঠ অথবা শ্রবণে মানুষ সকল রকম পাপ থেকে মুক্ত হয়ে যায়। ন শৃণ্বন্তি ন ঋষ্যন্তি শ্রীমদ্ ভাগবতম পরম সত্যম সত্যম হি লোকেশ তেষাম স্বামী সদয়ামহ। হে লোকেশ, এই পরম উত্তম ভাগবত যে শ্রবণ না করে আর শুনলেও যে আনন্দিত হয় না, যমরাজই তাদের প্রভু, তারা সর্বদাই যমরাজের বশে থাকে। আমি একথা সত্য করে বলছি। তাই আমাদের সবসময় কি ভাগবত পাঠ শ্রবণ করবার সময় আমাদের আনন্দিত হতে হবে। তাহলে কি বলা হয়েছে যে যমরাজই আমাদের একমাত্র বন্ধু। আজকে আমরা ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বাদশ অধ্যায় আমরা পাঠ করছিলাম গত শুক্রবার। দ্বাদশ অধ্যায়ের যে মহারাজ পরীক্ষিতের জন্ম। পরীক্ষিত মহারাজ কে ছিলেন? পরীক্ষিত মহারাজ কি শ্রোতা, তাই না? যে শ্রীকৃষ্ণের নাতি, অভিমন্যুর পুত্র। তিনি অভিশপ্ত হয়েছিলেন যে সপ্ত দিবসের মধ্যে তাকে তক্ষক সর্প দংশনে সে দেহ রাখবে, তাই তিনি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করছিলেন। এবং এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে যে পরীক্ষিত মহারাজ অর্থাৎ তিনি জন্মগ্রহণ করেছেন মাত্র, তারপর কি পরীক্ষিত মহারাজের রাজ্য শাসন, তারপর তিনি কিভাবে অভিশপ্ত হলেন, তারপর কি পাঠকের আগমন। আমরা এই প্রথম স্কন্ধে 19টি অধ্যায়, অর্থাৎ শেষ অধ্যায় হচ্ছে 19তম অধ্যায়। এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে যে কিভাবে শুকদেব গোস্বামী আসলেন পরীক্ষিত মহারাজকে ভাগবত কথা শ্রবণ করাবার জন্য। তো এইভাবেই প্রথম স্কন্ধ শেষ সমাপ্ত হবে। তারপরে কি ভাগবত শুকদেব গোস্বামীর আমরা মুখনিসৃত ভাগবত কথা শ্রবণ করব, কি দ্বিতীয় স্কন্ধ থেকে কি মূল ভাগবত আমরা কথা শ্রবণ করব।
এখনো কি ভাগবতমের প্রস্তুতি চলছে, তাই না? এখনো কিন্তু মূল ভাগবতমে আমরা প্রবেশ করতে পারিনি। শ্লোক 7, হরে কৃষ্ণ পাঠের শুরুতে আজকে যে মহাপ্রসাদের আয়োজন করেছেন তিনি হচ্ছেন জ্যোতিষচন্দ্র রায়। তার পরিবারের মঙ্গল কামনায়, তার ছেলে একজন বাইরে রয়েছেন বিদেশে, ছেলে প্রত্যয় রায়, সকলের মঙ্গল কামনায় এবং তিনি এই মায়ের পূজার আয়োজন করেছেন এবং মায়ের কাছে, কারণ তিনি তো শ্রেষ্ঠ বৈষ্ণবী, তা মায়ের কাছে প্রার্থনা থাকবে তিনি এবং তার পরিবার যেন ভালো থাকে এবং তাদেরকে যেন কৃষ্ণ ভক্তি প্রদান করে। কারণ জড় ঐশ্বর্য লাভ করলে সেই জড় ঐশ্বর্যকে যে কোনো মুহূর্তেই আমাদের বিনাশশীল, কিন্তু শুধুমাত্র কোনটা বিনাশ হবে না, আমাদের কৃষ্ণ ভক্তি যদি আমরা লাভ করতে পারি তা কখনোই বিনাশপ্রাপ্ত হবে না। তাই তার পরিবারের মঙ্গলের জন্য এবং উপস্থিত ভক্তবৃন্দ সকলের মঙ্গলের জন্য আমরা একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্লোক 7, মাতুর গর্ভ গত বীরাহ স তদা ভৃগুনন্দন দদর্শ পুরুষম কশ্চিত দহমান অস্ত্র তেজসা। হে ভৃগুনন্দন শৌনক, মাতা উত্তরার গর্ভে অবস্থানকালে মহাবীর পরীক্ষিত ব্রহ্মাস্ত্রের তাপে যখন দগ্ধ হচ্ছিলেন তখন তিনি পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন। অর্থাৎ মায়ের গর্ভে বসেই তিনি ভগবানকে দর্শন করেছিলেন পরীক্ষিত মহারাজকে। কত সৌভাগ্যবান ছিলেন পরীক্ষিত মহারাজ, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মায়ের উত্তরার গর্ভে প্রবেশ করেছিলেন কেন? কারণ যে এটা হচ্ছে কি যে পাণ্ডবদের শেষ বংশধর কে ছিল? পরীক্ষিত মহারাজ। তাকেও মারবার জন্য অশ্বত্থামা কি করেছে? ব্রহ্মাস্ত্র তিনি ছুড়েছিলেন। সেই ব্রহ্মাস্ত্রের তেজ থেকে রক্ষা করবার জন্য তিনি উত্তরার গর্ভে প্রবেশ করেছেন। তাই আমরা দেখি যে ভগবান কিন্তু তার শক্তির প্রভাবে যে কোনো জায়গায় তিনি অবস্থান করতে পারেন, এখন যে কোনো রূপে তিনি প্রকটিত হতে পারেন। হিরণ্যকশিপুর পুত্রকে প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজের বাক্যের সত্যতা প্রমাণ করবার জন্য তিনি কি স্তম্ভ থেকে প্রকটিত হয়েছেন নৃসিংহ রূপে, তিনি বরাহ রূপে প্রকটিত হন, তাই না? তিনি যে কোনো রূপে প্রকটিত হতে পারেন ভক্তদের রক্ষা করবার জন্য। আজকে আমরা এই ভক্ত কাহিনী, ভগবান যে ভক্ত বৎসল, তার কাহিনীর সেই গল্প আমরা লীলা, ভগবানের লীলা কথা শ্রবণ করব। অর্থাৎ সামনে রয়েছে যেহেতু কি আমাদের জগন্নাথ দেবের কি রথযাত্রা, তাই সেই রথযাত্রায় আজকে আমরা আলোচনা করব যে তিনি কেন এই রূপে প্রকটিত হয়েছিলেন তা আমরা আলোচনা করেছি, রথযাত্রা সম্পর্কে আলোচনা করেছি গত শুক্রবার। আজকে আমরা আলোচনা করব তার লীলা কথা, যে তিনি তার ভক্তদের সাথে কি লীলা বিলাস করেছিলেন জগন্নাথ দেব, সেই লীলা কথা আমরা একটু আলোচনা করব।
তাই ভগবানকে যে কোনো রূপে, যে কোনো ভাবে, যে কোনো অবস্থানে তিনি প্রকটিত হতে পারেন, তাই না? নিজেকে প্রকাশ করতে পারেন। কি পরিমাণে তিনি প্রকাশ করেছিলেন উত্তরার গর্ভে? অঙ্গুষ্ঠ মাত্র, মানে এক আঙ্গুলের সমান। অঙ্গুষ্ঠ মাত্রম অমলম, অমলম অর্থাৎ জরাতীত। অমলম মানে জরাতীত। জরাতীত মানে কি? এই জড়জগৎ হচ্ছে তিনটি গুণের সমন্বয় বা তিনটি গুণের প্রভাবে পরিচালিত হচ্ছে। সেই তিনটি গুণ কি? সত্য, রজ এবং তম। অর্থাৎ কারোর মধ্যে তমগুণের আধিক্য বেশি, কারোর মধ্যে রজগুণের আধিক্য বেশি, কারোর মধ্যে সত্যগুণের আধিক্য বেশি। এর মধ্যে কি সবসময় কি প্রতিযোগিতা চলে, তাই না? তাই এই তিনটি গুণের ক্ষোভিত, যে গুণ যখন বেশি ক্ষোভিত হয় তার মধ্যে সেই গুণটা প্রকাশ পায়। তাই তিনি ছিলেন কি জরাতীত, অমলম, স্ফুরত পুরাট মৌলি নাম অপিব্য দর্শনম শ্যামম তড়িত বাসসম অচ্যুতম। অর্থাৎ কিভাবে তিনি দেখছিলেন? তিনি ছিলেন মাত্র অঙ্গুষ্ঠ পরিমাণ দীর্ঘ, কিন্তু সম্পূর্ণরূপে জরাতীত। তার অচ্যুত এবং অপূর্ব সুন্দর দেহটি ছিল শ্যাম, ঘন শ্যাম বর্ণ, ঘন শ্যাম বর্ণ। অর্থাৎ এখন বর্ষার সময় যখন মেঘে যখন জলে পরিপূর্ণ থাকে তখন যে বর্ণ হয় ভগবানের গাত্র বর্ণ তেমন ছিল। তার পরনে ছিল কি তড়িৎ বর্ণ পীত বসন এবং মস্তকে উজ্জ্বল স্বর্ণ মুকুট ছিল। এইভাবে শিশু পরীক্ষিত তাকে দর্শন করেছিলেন। তাই পরীক্ষিত মহারাজ কত ভাগ্যবান ছিলেন। তাই আমরাও প্রার্থনা করবো আমরা যেন ভগবানকে দর্শন করতে পারি। কিন্তু শুদ্ধ ভক্ত কি সেই বিগ্রহ এবং ভগবানকে তিনি আলাদা করেন না, বিগ্রহ কি ভগবান রূপে তিনি দেখেন। এটা হচ্ছে শুদ্ধ ভক্তের মনোভাব। শ্রীমত দীর্ঘ চতুর্বাহুম তপ্ত কাঞ্চন কুণ্ডলাম ক্ষত চক্ষাম গদপানিম আত্মন সর্বভূত দিশম পরিভ্রমন্তম উল্কাভাম ভ্রময়ন্তম গদামুহ। অর্থাৎ ভগবান ছিলেন চতুর্ভুজ সম্পন্ন। চতুর্ভুজ মানে কি? চার বাহু সম্পন্ন। তার কর্ণে ছিল তপ্ত কাঞ্চনের কুণ্ডল এবং ক্রোধবশত তার চক্ষু হয়েছিল আরক্তিম, তার রক্তবর্ণের মতো। তিনি যখন পরিভ্রমণ করছিলেন তখন তার গদা উল্কার মতো নিরন্তর তার চতুর্দিকে ঘুরছিল। অর্থাৎ ভগবানের রূপের বর্ণনা করা হয়েছে, যে রূপে তিনি উত্তরার গর্ভে তিনি প্রবেশ করেছিলেন। অস্ত্র তেজ সগদায় নিহারাম ইব গোপতি বিধমন্তম সন্নিকর্ষে পর্যক্ষতক ইত্যসৌ। সূর্য যেমন হিমরাশি বাষ্পীভূত করে, তেমনি ভগবান তার গদার প্রভাবে অশ্বত্থামা নিক্ষিপ্ত সেই ব্রহ্মাস্ত্রের তেজ বিনাশ করেছিলেন। কি বলা হয়েছে, কি উদাহরণ? সূর্য যেমন করে কি হিমরাশি বা হিমরাশিকে হিম, হিম মানে কি বরফকে কি করে সূর্য বাষ্পীভূত করে, তেমনি ভগবান তার গদার প্রভাবে অশ্বত্থামা নিক্ষিপ্ত সেই ব্রহ্মাস্ত্রের তেজকে তিনি বিনাশ করেছিলেন। গর্ভস্থিত শিশু তাকে দর্শন করেছিলেন এবং তিনি কে ছিলেন সে সম্বন্ধে মনে মনে চিন্তা করছিলেন। অর্থাৎ গর্ভস্থিত শিশু তাকে দর্শন করছিলেন এবং তিনি কে ছিলেন সে সম্বন্ধে মনে মনে চিন্তা করছিলেন। অর্থাৎ কে চিন্তা করছিলেন?
যে পরীক্ষিত মহারাজ সেই মায়ের গর্ভে বসে চিন্তা করছিলেন যে তাকে রক্ষা করবার জন্য কে এসেছিলেন, মনে মনে চিন্তা করছিলেন যে সে কে চতুর্ভুজ রূপে আমাকে রক্ষা করবার জন্য এসেছে, তিনি কে? বিধীয় তদম আত্মান ভগবান্ধ অরমণ্ডপ বিভুহ মিশত দশমাসস্য তত্র এব অন্তর্দদে হরিহ। অর্থাৎ এইভাবে শিশু পরীক্ষিতকে দর্শন দান করে স্থান ও কালের অতীত সর্বদিক ব্যাপ্ত সর্বশক্তিমান, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ কি সব জায়গায় তিনি বিরাজমান, সর্বশক্তিমান, সর্বব্যাপ্ত, অর্থাৎ সব জায়গায় তিনি অবস্থান করেন, তিনি সর্বশক্তিমান, কারণ তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড তার থেকে সৃষ্টি হয়েছে। ধর্মরক্ষক পরমেশ্বর ভগবান শ্রীহরি তারপর অন্তর্হিত হলেন, সেই কি ব্রহ্মাস্ত্র থেকে কাকে পরীক্ষিত মহারাজকে রক্ষা করে তিনি অন্তর্হিত হলেন। তারপর কি শুভ গ্রহসমূহ অন্যান্য অনুকূল গ্রহগণের সঙ্গে সম্মিলিত হলে পাণ্ডু সদৃশ তেজস্বী পাণ্ডুর বংশধর জন্মগ্রহণ করেন। তার দাদু কে ছিলেন পরীক্ষিত মহারাজের? যে অর্জুন, অর্জুনের বাবা কে ছিলেন? পাণ্ডু। তাই পাণ্ডুর বংশধর তাই তারা, তাই না? পরীক্ষিত মহারাজ কি পাণ্ডুর বংশধর। এখানে বলা হয়েছে তারপর শুভ গ্রহসমূহ অন্যান্য অনুকূল গ্রহগণের সঙ্গে সম্মিলিত হলে, তাই এখানে বলা হয়েছে কি যে গ্রহ নক্ষত্রের যে প্রভাব আমাদের উপর রয়েছে, তাই না? অর্থাৎ যে প্রকৃতি আমাদেরকে নিয়ন্ত্রণ করে, প্রকৃতিও আমাদের নিয়ন্ত্রণ করে, যদিও যে মানুষকে নিয়ন্ত্রণ করবার জন্য আমাদের জন্য শাস্ত্র গ্রন্থ রয়েছে, তারপরও কি প্রকৃতির হাতে কি আমরা বন্দী, তাই না? কারণ এখন দেখেন ঝড় বৃষ্টি হচ্ছে, তারপর কখনো খরা হয়, তাই আমরা প্রকৃতি কি আমাদেরকেও নিয়ন্ত্রণ করে। তাই বলা হয়েছে কি যে এই প্রকৃতি, এই যে গ্রহ নক্ষত্রের প্রভাব আমাদের উপর রয়েছে, তাই বলা হয়েছে কি শুভ গ্রহসমূহ। অর্থাৎ আমরা অনেকে কি বিশ্বাস করে না, হস্তরেখা বিশ্বাস করে না, কিন্তু এর এই যে গ্রহসমূহের প্রভাব অবশ্যই রয়েছে, এটা সত্য। এই ভাগবতম থেকে আমরা সেটা বুঝতে পারি যে উচ্চতর অধিকারী ভগবানের প্রতিনিধিরা আমাদের কর্ম বিচার করেন এবং তাই আমাদের পূর্বকৃত কর্ম অনুসারে দেহ প্রদান করা হয়। জড় প্রকৃতির নিয়ম এতই সূক্ষ্ম যে দেহের প্রতিটি অঙ্গ বিভিন্ন গ্রহ নক্ষত্রের দ্বারা প্রভাবিত, আমাদের প্রতিটি অঙ্গ গ্রহ নক্ষত্রের দ্বারা প্রভাবিত এবং জীব তার কারাগারের মেয়াদ পূর্ণ করার জন্য গ্রহ নক্ষত্রের প্রভাবের দ্বারা পরিচালিত হয়ে তার দেহ প্রাপ্ত হয়। গ্রহ নক্ষত্রের দ্বারা পরিচালিত হয়ে আমরা দেহ প্রাপ্ত হব। তাই মানুষের জন্মকালে গ্রহ নক্ষত্রের অবস্থানের দ্বারা তার ভবিষ্যৎ সম্বন্ধে অবগত হওয়া যায়। তাই বলা হয় যে কুষ্ঠি বিচার, কুষ্ঠি তৈরি করে তার জন্মের সময় তার গ্রহ নক্ষত্র বিচার করে কুষ্ঠি তৈরি করা হয়ে থাকে এবং অভিজ্ঞ জ্যোতিষীরা তার সঠিক ঠিকুজি মানে কুষ্ঠি যেটা তৈরি করতে পারেন। এটি একটি মহান বিজ্ঞান এবং তার যদি অপব্যবহার করা হয় তার ফলে সেই বিজ্ঞানটি কিন্তু নিরর্থক হয়ে যায় না। তাই যে গ্রহ নক্ষত্রের প্রভাব আমাদের উপর রয়েছে। তস্য প্রীতমানা রাজ বিপ্রয় ধর্ম কৃপা আদিভি জাতকম কারায় মাস বাচাইত চ মঙ্গলম। কি বলা হয়েছে যে সেই সময় ধর্মরাজ যুধিষ্ঠিরের প্রফুল্ল চিত্তে সেই নবজাত বালকের জাতকর্ম সম্পাদন করেছিলেন। ধৌম্য, কৃপাচার্য প্রমুখ তথ্যজ্ঞ ব্রাহ্মণেরা মঙ্গলজনক স্বস্তিবাচক পাঠ করেছিলেন। অর্থাৎ আমাদের যে বিভিন্ন কি সংস্কার রয়েছে, তাই না? গর্ভাধান সংস্কার, বিবাহ সংস্কার, তারপর নাম প্রদান করা, উপনয়ন করা হয়ে থাকে। তো এগুলো কি আমাদের সংস্কার। গর্ভাধান সংস্কারের পর অন্য কতকগুলো সংস্কারও রয়েছে, যেমন গর্ভাবস্থায় সীমন্ত নয়ন, সাতভক্ষণ করা হয়, তাই না? মায়েদের সাতভক্ষণ করা হয়। এবং শিশুর জন্মের পর প্রথম সংস্কার হচ্ছে জাতকর্ম। ধৌম্য এবং মহান সেনাপতি কৃপাচার্য প্রমুখ সৎ এবং অভিজ্ঞ রাজ পুরোহিতদের সহযোগিতায় মহারাজ যুধিষ্ঠির পরীক্ষিত মহারাজের জাতকর্ম সম্পাদন করেছিলেন। তাই শ্লোক 14, পরবর্তী শ্লোক কি বলা হয়েছে? হিরণ্যাম গাম মহিম গ্রামান গ্রামান হস্তি অশ্বান নির্ভূতি বরান প্রদাত সন্নাম চ বিপ্রভ্য প্রজাতীর্থে সতীর্থবিদ। কিভাবে কখনো কোথায় দান করতে হয় সে বিষয়ে অভিজ্ঞ মহারাজ যুধিষ্ঠির পুত্র সন্তানের জন্ম উপলক্ষে ব্রাহ্মণদের কি করেছিলেন? স্বর্ণ, গাভী, ভূমি, গ্রাম, হস্তি, অশ্ব, উত্তম অন্ন শস্যাদি দান করেছিলেন। দেখেন, এখান থেকে আমরা এই শ্লোকে বলা হয়েছে যে আমাদের কিভাবে দান করতে হবে এবং কাদের দান করতে হবে। বলা হয়েছে কি যে ব্রাহ্মণদের তিনি, সৎ ব্রাহ্মণদের তিনি দান করেছেন। জন্ম উপলক্ষে ব্রাহ্মণদের স্বর্ণ দান করেছিলেন। তাই আমাদের যখন মা বাবা যখন দেহ রাখে, যখন তাদের জন্য আমরা শ্রাদ্ধাদি ক্রিয়া করে থাকি, তাই তাদেরকে কি বিভিন্ন দান প্রদান করতে হয় না? যেমন গাভী দান করতে হয়, জমি দান করতে হয়, স্বর্ণ দান করতে হয়, বিভিন্ন কিছু আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী। কিন্তু অনেক সময় কি যারা আমরা গৃহস্থরা কি হয় অনেক সময় তাতে কি হয় কুপিত হয়, তাই না? রাগান্বিত হয় যে সবকিছুকে যে ব্রাহ্মণকে খালি দাও দাও, তাতে ব্রাহ্মণ সন্তুষ্ট। আসলে এটা কি শাস্ত্রে রয়েছে, আমাদের ব্রাহ্মণকে দান করতে হয়। এখন আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি সেই অনুযায়ী আমি দান করব, কিন্তু আমাদের অবশ্যই দান করতে হয়। তাই বলা হয়েছে কি যে যুধিষ্ঠির মহারাজ কি দান করেছিলেন? যে ব্রাহ্মণদের স্বর্ণ প্রদান করেছিলেন, গাভী দান করেছিলেন, ভূমি দান করেছিলেন, বা একটি গ্রামও দান করেছিলেন, হস্তি দান করেছিলেন, অশ্ব এবং উত্তম অন্ন শস্যাদি তিনি দান করেছিলেন। তাই আমাদের এটাই শিক্ষা যে গৃহস্থদের কর্তব্য কি, যে ব্রাহ্মণ এবং সন্ন্যাসীদেরকে দান করা, তাই না? কারণ ব্রাহ্মণ এবং সন্ন্যাসী কি যে গৃহস্থদের দানের উপরে তারা নির্ভর করে থাকে, জীবিকা নির্ভর করে থাকে। তম উচ ব্রাহ্মণ তুষ্ট রাজা নাম প্রশ্রায়ন্যতাম এষ হি অস্মিন প্রজাতন্ত প্রণাম পৌরবরীশব।
অর্থাৎ বিদ্বান ব্রাহ্মণের দান লাভে অত্যন্ত সন্তুষ্ট হয়ে মহারাজ যুধিষ্ঠিরকে কুরুকুল শ্রেষ্ঠ বলে সম্বোধন করে বললেন যে তার পুত্রটি অবশ্যই কুরু বংশের উপযুক্ত, অর্থাৎ কে কুরুবংশের, এই পরীক্ষিত মহারাজ কুরুবংশের উপযুক্ত বংশধর তিনি। তারা যেভাবে তারা আশীর্বাদ করলেন এবং তার ঠিকুজি নির্ণয় করে তারা সেটা বললেন যে উপযুক্ত বংশধর হচ্ছে কি পরীক্ষিত মহারাজ। তাই আমরা যেন ভগবানের সেবায় যেন সবসময় ব্রতী থাকি, আমরা যেন এক মুহূর্ত ভগবানকে ভুলে না যাই। এটাই হচ্ছে কি মনুষ্য জীবনের সার্থকতা। কারণ এই মনুষ্য দেহ লাভ করে তো আমরা জানতে পারবো জগন্নাথ কে, তাই না, ভগবান কে। কারণ অন্য দেহ লাভ করে সেটা জানা সম্ভব না নয়। আমরা যেন একজন ভগবানের একজন ভক্ত হতে পারি জগন্নাথের, আমরা সেই প্রার্থনা করি এবং সকলের মঙ্গল কামনা করি। এবং আমাদের পূর্বপুরুষ যারা জড় জগৎ ত্যাগ করেছে তারা যেন ভগবানের সেই চিন্ময় ধাম লাভ করতে পারে, তারা যেন এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত না হয়। এবং আজকে যিনি মহাপ্রসাদের আয়োজন করেছেন তার পরিবারের জন্য মঙ্গল হয়। আমরা সকলের মঙ্গলের জন্য একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সবাই হাত জোর করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথ্যার্থ জ্ঞান মঞ্জরি। ওম যদক্ষরং পরিভৃষ্টং মাত্রা হীনং চ তদ্ভাবেৎ পূর্ণং ভাবত তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি এই প্রার্থনা করি। বলি ভক্তবৎসল ভগবান কি, বলি ভক্তবৎসল শ্রী জগন্নাথ কি, বলি মা কালী কি, বলি শুদ্ধ ভক্তবৃন্দ কি। হরে কৃষ্ণ।
Hare Krishna.